আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার একটা প্রজেক্ট। প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development হওয়ার কারণ হচ্ছে আমরা যতগুলো ল্যান্ড মালিক আছি, আমরা ষোলো জন মিলে এই প্রজেক্টটা বানাইছি। হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। এতে করে সুবিধা হয় যে আমরা রাস্তাঘাটগুলো দ্রুত বের করতে পারি এবং প্রত্যেকটা জমির মালিক ন্যায্য দামটা পাই। তো সেই জন্য আমরা এখানে এই হাউজিংটা করেছি। এটা হচ্ছে আমাদের নিজস্ব চল্লিশ ফিট রাস্তা, অ্যাভিনিউ রোড। এই রোডটা হচ্ছে আমাদের চলে গেছে মেট্রো রেল পর্যন্ত। চলেন যাই দেখি। এতদিন তো আমরা এইদিকে প্লট দেখাইছি, তারপরে হচ্ছে এই সাইডেও কিছু প্লট দেখাইছি প্লট বিক্রি করার জন্য। এখন এই প্লট দেখেন আমরা কিভাবে রাস্তাগুলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই রাস্তাগুলো আমরা নিজেরা বানাইছি। এখনও রাস্তাগুলো পরিপূর্ণভাবে বানাইতে পারি নাই, কারণ হচ্ছে একটা রাস্তা বানাইতে গেলে তো অনেক সময় লাগে। এগুলো যেহেতু নিজস্ব রাস্তা, এই সাইড থেকে মাটি কেটে কেটে মাটি কেটে আমরা এই রাস্তাগুলো বেঁধেছি। এখন আবার এগুলো বালিতে ভরাট করব। তো আমাদের অবদানেই মোটামুটি এইখানে গাড়ি নিয়ে আসতেছে কৃষকরা, ফসল নিচ্ছে এই গাড়ি এই জমি দিয়েই। তো চলেন যাই দেখি, আজকে একটা প্লট দেখাবো। হ্যাঁ, এগুলো কিন্তু যদি আমরা মাটি কেটে বেঁধেছি, বাট ওই প্লটগুলো প্রাকৃতিকভাবে উঁচু, চার পর চার, হ্যাঁ চার পর চার জমি। খাজনা খারিজ কমপ্লিট নাই, খাজনা খারিজ রেজিস্ট্রির আগে তো সব কমপ্লিট করে দিতে হবে। আর একটা কথা হচ্ছে হলো যে আমরা সবসময় কিন্তু কমিটমেন্ট রক্ষা করি। যাকে যেটা দিব বলে কমিটমেন্ট করি, যার কাছ থেকে একশো টাকাও বায়না নিই, জমি তার, তার সাইনবোর্ডে তাকে মেপে আমরা বুঝাইয়ে দিই। তাই হলো ব্যাপার। আর হচ্ছে হ্যাঁ, এখানে আর দুইজনের তিনজনে মানে জমি টাকা নিয়ে জমি দিব না এরকম কোনো সুযোগ নেই। তো আমাদের এই চল্লিশ ফিট রোডের সাথে দক্ষিণমুখীর একটা প্লট, সেটা হচ্ছে এটা। এই প্লটটা আমরা বিক্রি করব রাস্তা বাদে। হুম, রাস্তা বাদ দিয়ে এই আমরা এখানে বাউন্ডারি ওয়াল করে দিয়ে যতটুকু জমি থাকবে ঠিক ততটুকু জমির মধ্যে এত সুন্দর স্কোয়ার একটা প্লট, হ্যাঁ সেটা আর বলার মতো না। রাস্তা বাদ দিয়ে যতটুকু আমাদের বাউন্ডারির ভিতরে থাকবে ঠিক ততটুকুই দাম দিবেন, শুধু দলিলে গিয়ে নেবেন। সামনে চল্লিশ ফিট রাস্তা, দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট। ভাগ্যে ভালো থাকলে এদের কর্নার প্লটও হয়ে যেতে পারে, কারণ আমরা ওই পাশ থেকে দুইটা রাস্তার পরে আমাদের এই আর কোনো শাখা রোড নেই। এইখান থেকে আমাদের একটা শাখা রোড বেরোনোর ইচ্ছা আছে, যদি বের করি করলাম, না হলে এখন আপাতত কর্নার প্লট হিসেবে আমরা বিক্রি করতেছি না। এই যে পিলার এই পর্যন্ত, ঠিক আছে। তো এই হচ্ছে জমি, এটা প্রাকৃতিকভাবে উঁচু চার পর্চার জমি। খাজনা দেওয়া হয়নি, খাজনা যখন রেজিস্ট্রি করবো তখন দিয়ে দেবো। এটা দেখেন মেট একদম আলম হাউজিংয়ের পিছনে কত কাছে। আর এই যে মেট্রো রেল তো আমি অনেকদিন দেখাইছি দূরে দূরে, এইবার দেখেন কত কাছে। হ্যাঁ, এবার দেখেন কত কাছে এবং কতটুক সময় লাগে এই মেট্রো রেলে যেতে, শুধু এতটুকুই আমাকে বলবেন। তা এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট যে রাস্তাটা আমরা অ্যাভিনিউ এই পর্যন্ত নিয়ে চলে আসছি অলরেডি। হুম, এই পর্যন্ত চলে আসছি। তো আমাদের কাছ থেকে যারা জমি নিতে চান তারা সবসময় একটা কথা মনে রাখবেন, আমরা সবসময় কমিটমেন্ট রক্ষা করি, কারণ আমাদের যেহেতু আমাদের পুঁজি কম, আমাদের মূল ইয়ে হচ্ছে কমিটমেন্ট। এই কমিটমেন্ট অনুপাতে আমরা ব্যবসা করতেছি বলে আজ এত অল্প সময় এতখানি এগিয়ে গেছি। এবং আমরা সবসময় সেই প্লটগুলোর বিজ্ঞাপন দিই যে প্লটগুলো সঙ্গে সঙ্গে আমরা হ্যান্ড ওভার দিতে পারি। তো আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামি যদি আপনার কাছে আপনি স্যাটিসফাই হন হই আমরা, তাহলে আপনার আপনাকে কাগজ দিব। কাগজ দেওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে কাগজ দেওয়ার পরে যদি মনে হয় যে আপনার জমি আপনি জমি কাগজটা আপনার কাছে অ্যাকুরেট মনে হয়, তখনই আপনি আমাকে বায়না করবেন, যা বায়না করবেন, হুম, একটা হ্যান্ডসাম মানি। একটা নিয়ম হচ্ছে হলো জমির যে দাম আসে তার তিন ভাগের এক ভাগ। তারপরেও যদি সেটা না পারেন, তারপর হ্যান্ডসাম মানি একটা বায়না করলেন, করে যত দ্রুত সম্ভব আপনার আপনাকে রেজিস্ট্রি দিব। কারণ হচ্ছে আমরা রেজিস্ট্রি আটকায় রেখে আমাদের কোনো লাভ নেই, আমরা রেজিস্ট্রি দিয়ে দিলে আমাদের লাভ বেশি। আর একটা কথা হচ্ছে, আপনি এখানে বায়না করে আপনি রেজিস্ট্রি অফিসে যেয়েও আমাদেরকে পেমেন্ট করতে পারবেন, রেজিস্ট্রি অফিসে যেয়ে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। তো এখানে জমির পরিমাণ আছে হচ্ছে দশ শতাংশ। আপাতত আমি দশ শতাংশ ডিক্লেয়ার দিলাম। বাউন্ডারি ওয়াল করে দেওয়ার পরে যতটুকু আপনি জমি পান, বাউন্ডারি ওয়াল করে দেওয়ার পরে আপনি যতটুকু জমি পান আপনি ততটুকু জমির দামই আমাকে দিবেন। হ্যাঁ, ততটুকু জমির দাম দিবেন। দশ শতক হতে পারে অথবা নয় শতক, আট শতক, যতটুকু হয় আপনি আমাকে ততটুকুর দাম দেবেন। আপনি আপাতত দশ শতকে ডিক্লেয়ার দিলাম। তা এটা দক্ষিণমুখী প্লট, এখানে এটা এটা প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে হলো আপনার ছয় লক্ষ টাকা। প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা। দামাদামি করার সুযোগ আছে। এগুলো আমরা কমার্শিয়াল প্লট হিসাবে আপনাকে চুক্তি দিব যে আপনি যদি নিচেই কমার্শিয়াল কোনো স্পেস করেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, সেই হিসাবে আমরা এখানে কমার্শিয়াল হিসাবে আমরা আপনার সঙ্গে চুক্তি করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ।